আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মানুষের জীবনে সুখ দুঃখ হাসি কান্না কখনো বলে আসে না। জীবনে খারাপ কাজের ফল নাকি অসুস্থতা, যার কারণে আমি 12 মাস অসুস্থ থাকি। ঘরের বউ অসুস্থ হলেও বাকি তিন বেলা রান্না তো করতে হবে। এমন কথা শুনতে শুনতেই আমার সকাল হতো। আজকে আর সকালবেলা ঘুম থেকে উঠতে পারি নাই, কারণ সারা রাত একটু ঘুম হয়নি। এখন বাজে প্রায় 11টা, কিন্তু বোঝার উপায় নাই, সকালে অনেক বেশি বৃষ্টি হয়েছে। আমি যেদিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি ওই দিনই জামাই বলবে অসুস্থ বউ সংসারের বোঝা নয় বরং রহমত। অপারেশনের আগে 3 মাস যখন হসপিটালে ভর্তি ছিলাম, সে নিজেই রান্না করে কিছুদিন পর পর নিয়ে যেত। আমার মাথায় হাত বুলিয়ে সব সময় বলতো এই কষ্ট আমাদের বেশি দিন থাকবে না। মা বাবা এসে দেখে আবার চলে যাইতো। আর একটা মানুষ সব সময় আমার পাশে থাকতো। আজকেও একটু অসুস্থতার কারণে বাহির থেকে খাবার নিয়ে আসছে, আমাকে তো রান্না করতে একদমই নিষেধ করছিল। প্রয়োজন ছাড়া টাকা খরচ করা আমার এমনিতেও পছন্দ না। 2 দিন না হয় ডাল ভাত খেয়েই থাকবো। হঠাৎ করে দেখলাম ফ্রিজে অনেক দিন আগের ইলিশ মাছের মাথা আর এক পিস মাছ আছে। রেখে দিয়েছিলাম কচু শাক রান্না করে খাওয়ার জন্য, কিন্তু তার হলো না। প্রতিদিন তো সকালবেলা উঠে ঘর গুছিয়ে তারপর রান্না করি, কিন্তু আজকে সব কিছু এলোমেলো হয়ে গেল। তারপরও ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা আমাকে ভালোবাসেন তাদের কাছে হয়তো ভালো লাগবে। দেখবেন আপনার আশেপাশের যে মানুষগুলো আপনাকে হাজার কথা শোনাইতো, সেই মানুষগুলোই আজকে দূরে বসে আফসোস করে। অনেক আপুরাই দেখছি আমাকে মেসেজ করেন এই খাটটি আমি কোন জায়গা থেকে বানিয়েছি। আমার খুব কাছের এক আত্মীয় এই খাট বানিয়ে দিয়েছিল, তাদের নিজস্ব কোনো শোরুমও নাই। সে আগে থেকে কাজ জানতো আর আমরা সবকিছু কিনে দিয়েছিলাম, বলতে পারেন অনেকটা শখ করে বানিয়ে দিয়েছিল। দুপুরবেলা মাছের তরকারির পাশাপাশি শুটকি ভুনাও করেছিলাম, এই দিয়েই আমরা দুপুরের খাবার খেয়েছি। বিকেলবেলা ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া যে খাবার নিয়ে আসছে, আমি ভাবছি কিছু একটা বানাবো সেই খাবারগুলো দিয়ে। আমি হাসছিলাম কারণ সে আমাকে বলতেছিল তুমি যে এত অসুস্থ এখন তো বোঝাই যায় না। মাঝে মাঝে সকালবেলা উঠে তো হাঁটতেই পারি না, এত বেশি পায়ে ব্যথা হয়। আগে তো পায়ে পানি আসতো, এখন তাও একটু কমছে। আর সে আমার জন্য চিকেন চাপ নিয়ে আসছিল, আর এই খাবারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি একটু অসুস্থ হলেও সবসময় চেষ্টা করে আমাকে নিয়ে একটু ঘুরতে বের হওয়ার। তো আমাকে বলতেছিল যে চলো আমরা একটু আন্টির বাসা থেকে ঘুরে আসি। আর এখানে কিন্তু অনেক বেশি পরিমাণে মুড়ি নিয়ে ফেলছি, আমি তো বুঝতেই পারি নাই যে এতগুলো হবে। জামাই আবার রাতের বেলা বলছিল এই বৃষ্টির সময় তার নাকি চিকেন বিরিয়ানি খেতে মন চায়। তো আসার সময় একটা মুরগি নিয়ে আসছিলাম, ভাবছি কেটে পরিষ্কার করে রেখে দিই। কিছু কাজ গোছানো থাকলে একটু ঘুম থেকে উঠতে দেরি হলে বা অসুস্থ থাকলে তখন কিন্তু রান্না করতে আর তেমন কোনো ঝামেলাও হয় না। গরুর মাংসের তুলনায় মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে কেন জানি আমার কাছে একটু বেশি ভালো লাগে। অনেকেই দেখছি বলেন আপু আপনার রান্না ছাড়া কি আর কোনো কাজ নাই? সংসারে রান্নার পাশাপাশি অনেক কাজ থাকে, আমরা যতটুকু দেখাই এতটুকুই আপনারা দেখতে পান। আমি যেহেতু রান্না করতে একটু বেশি পছন্দ করি, তাই রান্নার ভিডিওগুলোই একটু বেশি আপনাদের সাথে শেয়ার করা হয়। সুখ দুঃখ হাসি কান্না নিয়েই মানুষের জীবন, আমরা চাইলেও কিন্তু কষ্টের মুহূর্তগুলো এড়িয়ে যেতে পারি না। দেখবেন জীবনে যত কষ্টই আসুক, কষ্টের পরে কিন্তু সুখের দেখা মিলবে, কিন্তু মানুষের দেওয়া কষ্টগুলো আমরা চাইলেও কখনোই ভুলতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।